আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হাদিস নম্বর টু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة فأفضلها قول لا إله إلا الله وأدناها إماطة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان. Narrated by Sayyidina Abu Hurairah radiallahu ta'ala anhu that Rasulullah sallallahu alaihi wasallam said, Iman has more than seventy branches. Its most superior branch is the kalima la ilaha illallah, and its lowest branch is the removal of harmful things from the road. And modesty is a branches of Iman. Shu'abul Iman, Iman, Imam Baihaqi রহমতুল্লাহ আলাইহি। দুই নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানের সাতাত্তরটি শাখা রয়েছে, এর মধ্যে সর্বোত্তম সবচেয়ে আফজল শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, এবং সবচেয়ে ছোট ইমানের যে শাখা সেটা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেয়া, এবং লজ্জাও একটি ইমানের অঙ্গ। যে হাদিসটি আমরা মাত্র শুনলাম, এটা একটি খুবই গুরুত্বপূর্ণ এক হাদিস ইমানের বিষয়ে। ইমানের আপনার মধ্যে ইমান আছে কিনা সেটা বোঝা যাবে আপনি যখন রাস্তা দিয়ে হাঁটবেন আর রাস্তায় কোনো কষ্টদায়ক বস্তু থাকলে আপনি যদি সরিয়ে ফেলেন, তাহলে বোঝা যাবে আপনার মধ্যে সামান্য ইমানও অবশিষ্ট রয়েছে। এবং লজ্জা ইমানের একটা অঙ্গ। দুঃখজনক বিষয়, আজকে আমাদের মধ্য থেকে লজ্জা চলে যাচ্ছে এবং এই লজ্জা ভাঙার জন্য বিভিন্ন এনজিও, বিভিন্ন মিশন আমাদের মাঝে কাজ করছে। তারা মেয়েদের যে লজ্জাশীলতা থাকা উচিত সেই লজ্জা ভাঙার মিশনে নেমেছে। তাদের জামা কাপড়গুলো আস্তে আস্তে শর্ট হয়ে যাচ্ছে। এটা হলো কোনো ইমানদার এবং মুমিনের কার্য হতে পারে না। এর জন্য আপনি যেই সেক্টরই কাজ করেন না কেন, আপনি যেই পজিশনেই থাকেন না কেন, আপনি যদি বলেন যে আমি একজন মুমিন, তাহলে অবশ্যই আপনাকে ইমানের গণ্ডির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে গণ্ডি আমাদেরকে দিয়েছেন তার ভিতরে থাকা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।